তো বন্ধুরা দেখুন সামনে হাজরা সাউন্ড বাজছে। তো মালিকপাড়া ফুটবল খেলায় জিতে গেছে, তার জন্য ভাড়া করেছে, ভাড়া করে নিয়ে এসছে। তো চলুন দেখাচ্ছি হাজরা সাউন্ড কেমন বাজছে। তো এখন আছে মধুবনে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন লাস্ট অব্দি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তো চলুন দেখাচ্ছি হাজরার কটা কি নিয়ে এসছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আর এই বাচ্চারা মালিক পাড়ার লক্ষ্মী মাতা ক্লাবের ছেলেদের নাম শুনলে বডি কাঁপবে। মালিক পাড়ার লক্ষ্মী মাতা ক্লাবের ছেলেরা মাইক সেট ভাড়া করে নিয়ে এলে তোদের কান দিয়ে ধোঁয়া বার করে ছাড়বে। তাই বলছি, মালিক পাড়ার লক্ষ্মী মাতা ক্লাবের ছেলেদের সামনে আসিস না, জায়গায় দাঁড়িয়ে মারা পড়বি।